এগিয়ে যাওয়া। একজন অ্যারেস্ট হয়েছে, সেটা আমরা দেখেছিলাম, রাজ্য পুলিশই করেছিল। ওখান থেকে আমাদের সিবিআইয়ের হাতে চলে যায়। সিবিআইয়ের হাতে যাওয়ার পর হলো কি, এখনও পনেরো ষোলো দিনের ওপর হয়ে গেল, এখনও কিন্তু আমরা মেন যারা কালপিট তাদের কিন্তু একজনেরও নাম আমরা খুঁজে পাচ্ছি না। তো আমাদের রাজ্য পুলিশ তো একজনকে অ্যারেস্ট করেছিল, সিবিআই এসে কী করলো? আমরা এটাই চাই সিবিআই দ্রুত মানে যারা কালপিট আছে তাদেরকে সমাজের সামনে নিয়ে আসুক।
এই সিবিআই দায়িত্ব পাওয়ার পরেও দেখা যাচ্ছে একাধিকবার মানুষের জনরোষের মুখে পড়ছে সরকার। আজকেও কিন্তু নবান্ন দখলের জন্যে বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে বারবার মুখ্যমন্ত্রীকে কটু কথা বলে মিছিল বেরিয়েছিল। এই মিছিল কতটা সমর্থনযোগ্য বলে মনে হয়? কারণ তোমরাও মিছিল বার করছো।
দেখুন, আমরা মিছিলটা বের করেছি কেন বা আমরা রাস্তায় নেমেছি কেন? রাস্তায় নামার কারণ হচ্ছে একটাই, আরজি করে যে ঘটনাটা হয়েছে মানে একদম নক্কার ঘটনা। ওই ঘটনা নিয়ে আমরা মানে যতটা মানে বাজে বলবো তার চেয়েও বাজে, তার জন্যই রাস্তায় নামা। আর দ্বিতীয় কথা হলো যেটা, আমাদের মুখ্যমন্ত্রীকে সবাই বলছে পদত্যাগ, আমি ওই বিষয়ে যেতে চাই না। তার কারণ একটা, আমাদের এখন মেন উদ্দেশ্য হচ্ছে যারাই দোষটা করেছে তারা সামনে আসুক। রাজ্য পুলিশ তো একজনকে অ্যারেস্ট করেছে, তারপরে হয়েছে কি এখন সিবিআই হাতে আছে, সিবিআইতে এখনও কারো নামই আমাদের সামনে আনতে পারিনি। আর যত দ্রুত পারবে সিবিআই আমাদের সামনে যে মেন কালপিট যারা তাদেরকে সামনে নিয়ে আসুক, এটাই আমরা চাই।
তো সিবিআই যখন কাজ করছে, সিবিআইকে আমরা জানি একটা টাইম দিতে হবে, কিন্তু সিবিআইকে টাইম দেওয়ার মানুষ মানসিকতা হয়তো আজকে মানুষের হাতে নেই। কারণ এই we want justice দেখা যাচ্ছে বিক্ষিপ্ত ঘটনা রাজনৈতিক রং লাগতে চলেছে আগামী দিনও, বা অলরেডি লেগে গেছে।
দেখুন, আজকে আমরা যেটা পঞ্চমুখী বালাজি মন্দিরের সামনে থেকে মানে যে মিছিলটা বের করেছিলাম, মানে আমাদের মন্দিরের ভক্ত যারা তারা ছিল, কোনো পলিটিক্যাল কালার ছিল না। আমরা আমাদের জাতীয় পতাকা নিয়ে বেরিয়েছিলাম, ওটা নিয়ে আমরা পুরো রাস্তায় ঘুরেছি। আর দ্বিতীয় কথা হলো যেটা, এই যে আজকে যে ঘটনাটা ঘটলো, একটা পুলিশের মাথা ফাটলো, তো যে ইটটা মেরেছে আমি মনে করি অপরাধ করেছে। তার কারণ হলো আজ যেমন জওয়ানরা বর্ডারে আছে, আমরা দশ বাই দশ ঘরে এসি এসি চালিয়ে আরামসে ঘুমাই। আমাদের যেমন এই কলকাতাতেও বা আমাদের পশ্চিমবাংলাতেও আমরা যে আছি ভালো মতো আছি। আজ ভাবুন না, যেদিনকার মানে আমার বাড়ির মানে আমার ওয়াইফ বেরিয়েছিল, আমার যারা আত্মীয় তারা সব মেয়েরা বেরিয়েছিল রাত এগারোটার সময়। দেখছি বলে কোথায় যাবে, ডানলপ যাবো, কেউ বলছে সিদ্ধির মোড় যাবো, কেউ বলছে শ্যামবাজার যাবো। মেয়েদের ঢল সেদিনকার দেখেছিলাম। যদি মেয়েদের নিরাপত্তা না থাকতো তাহলে মনে হয় মেয়েরা সেদিনকার সাহস করে বেরোতে পারতো না। যেটা হয়েছে মানে খুবই জঘন্য জিনিস হয়েছে, বারে বার বলবো, কেন মেয়েটার মানে বাবা মাকে আমরা মেয়েটাকে ফিরিয়ে দিতে পারবো না, ওনার পাশে দাঁড়াবো আমরা, এটাই আমাদের উদ্দেশ্য। না কারোকে মারধর করব, না কারোকে কোনো বাজে কথা বলবো। সোশ্যাল মিডিয়ায় দেখছি আমাদের সিএমকে বলা হচ্ছে শাড়ি টেনে খুলে দেবে, সেটা আমরা কিন্তু ভালো মতো নিচ্ছি না। আমরা পঞ্চমুখী বালাজি মন্দিরের তরফ থেকে আবার বলছি, আজকে আমরা রাস্তায় বেরিয়েছি আরজিকরের কাণ্ডে নিয়ে, যদি মনে হয় আমাদের সিএমকে অপমান করা হচ্ছে, আমরা তীব্র আবার একটা প্রতিবাদ করব।
তার মানে তোমার কথায় যারা মিছিলে বেরিয়ে সিএম তথা আমাদের দেশের আইনকে অপমান করছে তারাও সমান অপরাধী।
অবশ্যই আমাদের বাংলাকে যদি অপমান করা হয় আমরা মেনে নেবো না। আমরা অনেক স্টেটে দেখছি তো অনেক ঘটনাই ঘটছে, তো আমাদের বাংলাকে বদনাম করা হচ্ছে কেন? যে দোষী তাকে তো শাস্তি দিতে হবে। পুলিশ আছে, সিবিআই আছে, ইডি আছে, অনেক সংস্থা আছে, তারা নিয়ে করুক না। আমরা তো এটাই চাই, আমরা তো আর কিছু চাই না। আমরা কোনো পলিটিক্যাল মানে বিষয়ে কথা বলতে চাই না, আর পলিটি পলিটিক্স আমরা করিও না, আমরা বিচারটা চাই।